আপনারা ৭১-এর পরাজিত।
আচ্ছা, এই আলোচনাটা এইভাবে না করে
আমরা স্বীকৃত রাজাকার। শোনেন ভাই, এই কথাটা ঠিক আছে।
এটা বাদ দিয়ে আপনি শুধু বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের,
আপনার আওয়ামী লীগ 10,000 রাজাকারের তালিকা দিল, সেখানে 1 নম্বরে থাকলো হলো আওয়ামী লীগ, 2 নম্বরে থাকলো বিএনপি, 3 নম্বরে জাতীয় পার্টি, আর লাস্ট নাম্বারে হলাম আমরা
মাঝখানে ইন্টারভেন না করে আমরা কথাটা বলি।
আচ্ছা আপনি
জামাত ইসলামী।
ডক্টর হেলাল উদ্দিন, আপনার কাছে একটু আসি। আপনারা তো ন্যায়ের পথে থেকে রাজনীতি করার কথা বলছেন, ইসলামের শাসন কায়েম করার কথা বলছেন, তাহলে এই অন্যায়কে নৈতিকভাবে আপনারা কি করে সমর্থন করেন? বুঝলাম যে সেই সময়টা খুব খারাপ ছিল, জুলুমের মধ্যে আপনারা ছিলেন, কিন্তু এই যে ভনিতা, এই যে দ্বিচারিতা, আপনারা লুকিয়ে থেকে সুপ্ত থেকে রাজনীতি করা এবং বলা যে সেই সময় আমাদের কোনো পথ ছিল না, এটা কি আসলে কোনো নীতির মধ্যে পড়ে কিনা? ইসলামে কোন ন্যায় আপনাকে এই পথ দেখাচ্ছে?
জি ধন্যবাদ। আমি সাকিব ভাইকে সম্মানের সাথে বলতে চাই যে আপনারা কারেন্ট সিচুয়েশনকে পিছনের দিকে ব্যাক করাইতেছেন, আর যখন ব্যাক করাইবেন তখন কিন্তু টোটালটাই বলা দরকার। এই যে 71 যে ইস্যুটাকে আপনারা টানেন, এটা যখন কথা বলেন তখন তো আপনারা একটু ক্লিয়ার করে বলা দরকার। মির্জা ফখরুল সাহেবের আব্বা উনি কি ছিলেন, তারপরে আমির খসরু মাহমুদ সাহেবের আব্বা উনি কি ছিলেন, বড় বড় রাজাকারদের তালিকায় তাদের নামটা আজকে আসে না, আসে শুধু জামাত ইসলামের নাম। আজকে আব্দুর রহমান বিশ্বাস উনি প্রেসিডেন্ট, কারা বানালেন প্রেসিডেন্ট বলেন তো? তিনি কি ছিলেন? শাহ আজিজুর রহমান, তাকে প্রধানমন্ত্রী কে বানাইছিলেন? এগুলো কথা বলে ভাই মাঠে কোনো পানি মানে হালে পানি পাওয়া যাবে না। সাকিব ভাই আজকে বড় বড় কথা বলতেছেন আন্দোলনে, আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, আমার সামনে দিয়ে গুলিতে পিছন দিয়ে বের হয়ে গেছে, আমি মরার হাত থেকে বেঁচে আসছি। আন্দোলনের কোনো একটা হরতাল হয়েছে, সেই হরতাল আমি পিকেটিং করি নাই, এই পল্টনে মতিঝিলে আমি থাকি নাই, কেউ প্রমাণ দিতে পারবে না। অসংখ্য প্রমাণ আমি এখন আপনাকে মোবাইলে দেবো, কতগুলো ভিডিও আছে যে আমি মিছিলে পিকেটিংয়ে করতেছি, আমাকে গুম করা হয়েছে 3বার, আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমি ঈদের দিনে আমি জেলখানায়, আমাকে শবে বরাতের দিন আমাকে রিমান্ড ফেস করতে হয়েছে।
না না, সেই জুলুমের কথা
এগুলো ফেস করে আসছি
কিন্তু
স্বীকার করে আমি প্রশ্নটা যেটা রেখেছিলাম সেই জায়গায়
বা এগুলো কি এগুলো
হেলাল
যদি আসি,
গুপ্ত কথা
ভাই, আপনার কাছে
সেটা
ভাই?
কোনো আপনার কাছে কোনো প্রমাণ আছে?
এগুলো কোনো গুপ্ত নয়।
আমি এই প্রথম রাজনীতি করি আজ 40 বছর, এই প্রথম শুনলাম যে মির্জা ফখরুল ইসলামের আব্বা রাজাকার ছিল, আর বলেন আমাদের খসরু ভাই, এর কোনো প্রমাণ আপনি
হ্যাঁ, খসরু ভাইয়ের আছে মানে কি? আপনি সার্চ দেন, এখন সার্চ দেন, আপনি গুগলে সার্চ দেন, ওনার আব্বার নাম দিয়ে দেন যে ওনার নাম।
কোথায় সার্চ দিব? গুগলে সার্চ। এই যে আপনাদের যে বট বাহিনী আছে না, আপনারা তো অনেক কিছু তথ্য দিচ্ছেন।
হ্যাঁ, এই এখন এই বট বাহিনী চালাচ্ছে ছাত্র দল, ছাত্র দল এই বট বাহিনীগুলোকে নিয়ন্ত্রণ করতেছে।
না না শোনেন, আপনি আপনি মির্জা ফখরুল ইসলাম একজন মুক্তিযোদ্ধা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কে উনি মুক্তিযোদ্ধা, ওনার বাপ কি, ওনার আব্বাটা কি তাই বলেন?
সুতরাং এই যে আপনাদের উত্থান, এটা আপনার ফ্যাব্রিকের এটা বানিয়েছেন, এই কথা
না না, কোনো আপনি এখন গুগলে সার্চ দেন আপনার আব্বার নামটা কি আসেন।
বললে আপনার, কারণ আপনারা তো স্বীকৃত রাজাকার, বুঝছেন? আপনারা ৭১-এর পরাজিত।
আচ্ছা, এই আলোচনাটা এইভাবে না করে
আমরা স্বীকৃত রাজাকার। শোনেন ভাই, এই কথাটা ঠিক আছে।
এটা বাদ দিয়ে আপনি শুধু বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের,
আপনার আওয়ামী লীগ 10,000 রাজাকারের তালিকা দিল, সেখানে 1 নম্বরে থাকলো হলো আওয়ামী লীগ, 2 নম্বরে থাকলো বিএনপি, 3 নম্বরে জাতীয় পার্টি, আর লাস্ট নাম্বারে হলাম আমরা
মাঝখানে ইন্টারভেন না করে আমরা কথাটা বলি।
আচ্ছা আপনি এটা এটা
জামাত ইসলামী।
আচ্ছা, আমি একটু
এটা টেলিভিশনে
আচ্ছা, আমি
এখানে আমি একটু বলি, আমার প্রশ্ন যদি একটু ফিরে যাই, আমি একটু
দর্শকের সামনে প্রমাণটা দিয়েন
হ্যাঁ
আমি একটু ওনার সাথে, না ন্যায় অন্যায়ের প্রশ্ন আপনি গেছেন, আমি একটু ওনার সাথে কথা বলি।
ন্যায় অন্যায়ের প্রশ্নে এসেছিলাম, একটু ওই জায়গা থেকে যদি একটু বলি।
বলেন।
প্রথম বিষয় হচ্ছে যে এটা যুক্তি ওনারই দেওয়ার কথা, কিন্তু এটার প্রথম হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পিতা যদি ওই সময় মুসলিম লীগ করেন, তার মুসলিম লীগের মন্ত্রীও ছিলেন উনি, কিন্তু উনি কিন্তু ছাত্র ইউনিয়ন দিয়ে ওনার রাজনীতি শুরু করেছেন। উনি আমি না শেষ করি, আপনি কিন্তু ওনার তুলেছেন চাচ্ছেন কেন?
ওনার কথা তো আমি বলছি না, ওনার না ওনার আব্বা এত বড় রাজাকার, আর উনি সেগুলো বাদ দিবেন না।
আপনার কারণ, আপনার পিতার কারণে আপনি তো নিশিয়া হবেন না।
পিতার কারণে আজকে আমি রাজাকার বলেন, আমার কেন দায় নিতে হচ্ছে?
আপনার না না বলি নাই তো, সেটা আমি বলছি না।
তা আমার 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 জামাত ইসলামকে কেন,
আপনি শোনেন, আপনি পার্থক্যটা,
না, আপনাকে তো
জামাত ইসলামের
আপনি আমার যুক্তিটা
দায় আপনার পিতার কারণে
কারণে আমি কেন
শুনবেন, আমি কিন্তু আপনার
নিতে হচ্ছে না।
দায় নেব বলেন?
কথা ইন্টারভেন করিনি, আমি শুনি আপনার বাবার কারণে আপনি শেষ করি,
না না, আমার কথার ভিতরে হেলাল ভাই ইন্টারভেন করছে।
না।
যুক্তিটা শেষ করে নেন।
ইন্টারনেট আপনি একটা অসত্য তথ্য দিচ্ছেন।
না না, আপনার সময় আপনি কথা বলবেন, আমার কথা বলার মধ্যে বলবেন কেন? না না, অসত্য তথ্য না, অসত্য তথ্য আপনারাই দিচ্ছেন ভাই।
না না, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পিতা রাজাকার ছিলেন, সব মুসলিম লীগের যে রাজাকার ছিল তা তো না, কিন্তু জামাত ইসলাম তো সব জামাত ইসলাম, জামাত ইসলাম তো সব হইতো।
আপনি বলেন বাংলাদেশের সব জামাত ইসলামের রাজাকার, জামাত ইসলাম মানে রাজাকার, মুসলিম লীগ মানে তখন তো মুসলিম লীগই ছিল হলো সরকারের পক্ষের লোক, এক নাম্বার দল ছিল মুসলিম লীগ।
আরে ভাই এখন শোনেন, আগে তো আওয়ামী লীগ থেকে মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ আওয়ামী লীগে পরিণত হয়েছে, তাই তো?
আচ্ছা, আমার কথাটা একটু ভালো একটু এক মিনিটে রাখেন, এক মিনিট একটু বলি।
মুসলিম লীগ না, আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়েছে, কিন্তু
আপনারা তো এই তর্ক করে তো আমার ভালো লাগছে না। আচ্ছা,
আচ্ছা
মুসলিম লীগ ছিল।
আপনি আমাকে সঞ্চালক সময় দেবেন কখন?
আপনি বলেন।
আপনারা তো নিয়ে আসলেন ভাই, 71-এ
আচ্ছা আপনি আপনি
আমার
আমাকে একটু সময় দেন
কেন নিয়ে আসলেন আপনি?
মনে হয় যে একটু রাইট,
আচ্ছা
না, আমার সময়টা একটু দেন,
71 দিয়ে কি এখন সমস্যার সমাধান হবে বলেন?
আপনার
সাকিব ভাই, জনাব সাকিব
সাকিব
আমরা যদি
বলুক,
ভাই তো 71-এ নিয়ে আসলেন, হেলাল ভাই আনে নাই, আমিও আনিনি।
এভাবে কথা বলি তাহলে কোনো জায়গায় পৌঁছাতে পারবো না।
আপনি বলেন যে এখনকার উত্তরণ কিভাবে হবে?
সাকিব ভাই বলেন,
ঠিক আছে, আমি একটু বলি এখানে, আমাকে
71 দিয়ে হবে?
সাকিব ভাই বলেন।
একটু বলতে দেন আপনি। সেটা হচ্ছে যে এখানে আপনি বাবার কথাটা নিয়ে এসেছেন, কিন্তু বাবার প্রসঙ্গ এখানে আসেনি।
আপনি আমাকে বলুন
আমি আসছি আপনার কাছে, একটু একটু বলে নিয়ে আমি আসি। বাবার কথা এখানে আসেনি, আপনার সংগঠনের কথা এখানে এসেছে। সুতরাং আপনার বাবার জন্য কেউ আপনাকে এখানে কিছু বলছে না, রাইট?
সংগঠনের কথাই তো বলছি আপা, আমরা আমরা আমি আমার জন্মই হয়নি তখন, তাহলে আমরা কেন এই দায় নেব বলেন?
আমি না, আপনি যেহেতু একই সংগঠনে বিলং করেন, সেই সংগঠনের যে আদর্শ, সেই আদর্শকে আপনি ক্যারি করেন।
এবং বিলং করলেই হলো, তো ওনারা তো ওনার আব্বাকে অস্বীকার করতে পারবে? উনি ওনার আব্বাকে অস্বীকার করতে পারবে?
আচ্ছা, আমি আসছি আপনার, আপনি যেটা বলছেন আপনি আসছি।
বিচারপতি মানে প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাসকে অস্বীকার করা যাবে? বলেন, শাহাজুর রহমানকে অস্বীকার করা যাবে?
জুনায়েদ স্যারকে আমি আপনার মন্তব্য শুনতে চাই।
না। আমি যে কথাটা পরিষ্কারভাবে,
আপনি যে তথ্যটা প্রথমত দিচ্ছেন সেই তথ্যটার ক্ষেত্রে গুগল সার্চের কথা বলেছেন, এখানে তথ্যটা আমরা ভেরিফাই করব, বাট একটু নোট করে রাখি এখানে, সেটা হচ্ছে গুগল সার্চে যদি সার্চ দেন তাহলে আপনি শেখ মুজিবুর রহমানের সম্পর্কে যে বিবৃতি পাবেন সেই বিবৃতিতে শেখ মুজিবুর রহমান শুধু বাংলাদেশের মহানায়ক না, মনে হবে আপনার সারা পৃথিবীরই মহানায়ক।
জি, ভেরিফাই করেন। হ্যাঁ
সুতরাং এগুলো তৈরি করা যায়, সেটুকু একটু বলে রাখলাম আর কি। জুনায়েদ স্যারকে আপনার কাছে আসি।
ঠিক আছে।
আচ্ছা, আমি যে কথাটাকে উনি তুললেন, আমার কথার যে জায়গাটা উনি নিজে একটু ভুলভাবে হয় বুঝেছেন অথবা ভুলভাবে উপস্থাপন করছেন। ৭১ সালের প্রসঙ্গ খুবই জরুরি প্রসঙ্গ, এবং আমাদের যেমন ২৪-এর প্রসঙ্গ খুব জরুরি প্রসঙ্গ। আমাদের ইতিহাস ছাড়া আপনি, ইতিহাস হচ্ছে বর্তমানের, ইতিহাস অতীতের বিষয় নয়। ইতিহাস যে বর্তমানকে আমাদের ডিরেকশন দেয় সেটাই ইতিহাস। অতীতের যে ঘটনাবলীগুলি বর্তমানে আমাদেরকে সামনে দিশা দিবে, যেটা আমি স্মরণ করি, সেটাই কিন্তু ইতিহাস। ইতিহাস আর অতীত এক নয় কিন্তু। So history is not only past, মানে পাস্টকে শুধু আপনি ইতিহাস বললে হবে না, পাস্টের যে অংশ আপনাকে আজকে নতুন পথ দেখায়, আপনার প্রয়োজনীয় হয়ে ওঠে, সেটাই ইতিহাস আকারে আমরা স্মরণ করি।
নিশ্চয় না, বা অতীতে ফিরে না গেলে আমি আগামীর পথ খুঁজে পাবো না, সেটাও সত্যি।
আমরা আমার কথাটা শেষ করি। 1971 সালের জায়গাটি এই কারণেই গুরুত্বপূর্ণ যে যেটা আমাদের অস্তিত্বের সাথে যুক্ত, এই রাষ্ট্র, এই দেশ পত্তন হয়েছে 71 সালে যুদ্ধের মধ্য দিয়ে, সেখানে জামাত একটা রাজনৈতিক ভূমিকা নিয়েছে। সেই ভূমিকা 71 সালের মধ্যে দিয়ে যে রাষ্ট্র উত্থান ঘটেছে তার বিপরীতে দাঁড়িয়েছে। এখন এইটার ব্যাপারে জামাতের তো এক্সপ্লেনেশন থাকতে হবে, এইটা হচ্ছে আমাদের বক্তব্য। সেই বক্তব্য না থাকলে, যেমন ধরেন এই ফলে এই বক্তব্য যদি আমি না পাই, ব্লার থাকে, তখন আমি একটা পজিশন আমার ব্যাখ্যা দিব। সেই ব্যাখ্যা আমরা এই 54 বছরে দিয়েছি। আমরা বলছি যে তাহলে জামাত ইসলামী ধরেন ব্যাখ্যা দিল না, মানে পলিটিক্যালি সে জামাত ইসলামীর যে কয়জন যদি কেউ অপরাধ করে থাকে, যারা অপরাধ করেছে তারা বিচারের মুখোমুখি হবে, কিন্তু তাই বলে জামাতের সকল সদস্য কি অপরাধী?
হেলাল ভাই বললেন আমরা সবাই, না না হেলাল ভাই কিন্তু বলছেন জামাত ইসলাম, না না
আমি শেষ করে না, শেষ করে, আরে ভাই আমাকে একটু শেষ করতে, আপনি
আচ্ছা, আসবো আসবো
বলছে যে হেলাল ভাই বলছে জামাত ইসলামের সবাই রাজাকার।
আমি শেষ করি।
এটা হেলাল উদ্দিন, আমরা আপনার কাছে আসবো, এটা
না না
দুটো জিনিস ঘটে
শুনে নিই।
ওনারা তো এইভাবে কথা বলবে কেন তাহলে?
আচ্ছা, আপনি তো বলছেন যে
ভাই,
হ্যাঁ আচ্ছা বলেন।
প্রশ্ন আপনি তুলছেন,
আপনি আমাকে একটু বলতে দেন। সেটা হচ্ছে যে একটা হচ্ছে আপনি ফৌজদারি অপরাধ করছেন, আর একটা হচ্ছে আপনি পলিটিক্যালি একটা ডিসিশন নিয়েছেন। জামাত ইসলামী রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ফলে জামাত ইসলামী এজ এ রাজনৈতিক দল তার একটা রাজনৈতিক দায় আছে, এটা কিন্তু আপনি একভাবে নেবেন। ফৌজদারি অপরাধ আর রাজনৈতিক দায় এবং অপরাধ দুটো আলাদা জিনিস।
দুটো আলাদা জিনিস।
রাজনৈতিক দিক থেকে আপনারা ব্যাখ্যা দেননি, যেহেতু এই একই রাজনৈতিক দল আপনি কন্টিনিউ করছেন, আপনাকে এই প্রশ্ন কিন্তু বারবার আমরা চাইবো যে আপনি এটার ব্যাপারে আপনার পজিশনটা কি। এটা হচ্ছে ব্যাপার। আওয়ামী লীগ রাজনৈতিক দায় আছে কিনা, যতক্ষণ দায় থাকবে ততক্ষণ তার কাছে প্রশ্ন চাইতেই থাকবো যে 24-এর গণহত্যা আপনি কি করেছেন। এই প্রশ্নের জায়গাটা আপনাকে বিবেচনার মধ্যে দিতে হবে। আপনি যেটা বললেন যে আপনি লড়াই করেছেন, আমি অবশ্যই আপনারাও লড়াই তো বাংলাদেশের মানুষ করেছে, আপনারা অত্যাচারের শিকার হয়েছেন, অনেকেই অত্যাচার, বিএনপি অত্যাচারের শিকার হয়েছে, আমরাও অত্যাচারের শিকার হয়েছে, আমরা লড়াই করেছি। আমরা বলেছি যে আওয়ামী লীগ গুপ্ত রাজনীতির যে বাস্তবতা সৃষ্টি করেছে অনেকের জন্য, সেইটা যাতে বাংলাদেশের ভবিষ্যতে তৈরি না হয়। এখন ধরেন আজকে যদি এমন অবস্থা হয় যে এই সরকার কিংবা ধরেন ভবিষ্যতে এমন একটা সরকার, ওই যে দক্ষিণপন্থী সরকার এসে আমাদের জন্য বাংলাদেশের মানে দাঁড়াতেই মাথা উঁচু করে নাক ভাসানোই অসম্ভব করে তোলে, তাহলে তো ওই বাস্তবতাই সৃষ্টি হবে না যে আপনি গুপ্ত রাজনীতি করবেন যতক্ষণ যে বেঁচে থাকবে। কেউ তো কাউকে দমিয়ে শেষ করে দিতে পারে না। এটা পৃথিবীর ইতিহাসে প্যালেস্টাইনেও এত বড় নির্যাতনের পর কি শেষ করে দিতে পারছে? পারছে না। সুতরাং ওই জায়গাটা আমরা যাতে মনে রাখি, আমরা বাংলাদেশের নতুন রাষ্ট্র গঠনে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ করতে পারছি কিনা। অপরাধের বিচার, কিন্তু অপরাধের বিচারের পরে রাজনীতিতে আমরা কত বেশি ইনক্লুসিভিটি তৈরি করতে পারছি তার উপর নির্ভর করবে।